হ্যালো, গুড মর্নিং সকলকে। তো আজকে চলে যাবো, অনেকদিন সোহমের সাথে দেখা হয়নি, তো আজকে সোহমের বাড়ি চলে যাবো, দেখি সোহম কি করছে। তো তোমরা দেখতে থাকো, আমি এখন সোহমের বাড়ি যাব। তো ইতিমধ্যে সোহমের বাড়ি কিন্তু আমি চলে এসেছি। তো ওকে কিছু জানাইনি, তো কী করছে আমি তোমাদেরকে দেখাবো। তো দেখছি ও পড়াশোনা করছে, তাই ওর কাছে লুকিয়ে ছুপিয়ে ক্যামেরাটা নিয়ে যাচ্ছি, কিন্তু শেষমেশ সে দেখেই নিল, হাসিটাও দিয়ে দিল। তো যাই হোক, এখন পড়াশোনা করছে, শুনছি নাকি সামনে খুব মন দিয়ে পড়াশোনা করছে, সামনে পরীক্ষা শুনলাম। তো ওর মুখ থেকেই শুনবো কিছু কথা। যাই হোক, ওকে বললাম যে একটু তাকাতে এবং কিছু বলার জন্য। তো দেখতেই পাচ্ছেন ও কিন্তু তাকানোর মগ্ন নাই, একবার করে তাকাচ্ছে, কিন্তু পড়াশোনা করে যাচ্ছে, যেহেতু সামনে পরীক্ষা আসছে। আর অনেক লুকিয়ে ভিডিওটা করতে হলো যেহেতু সে পড়ছে। তো যাই হোক, ও নিজের মুখেই কিছু বলবে। তো দেখতেই পাচ্ছ সোহম এখানে বসে আছে। সোহম, একবার সবাইকে হাই করে দাও।
হাই।
বলে তা তোমার সামনে পরীক্ষা নাকি?
হ্যাঁ।
হুম, ওর জন্য তুমি এখন ব্লগ করতে পারছো না, সবাইকে বলে দাও।
হ্যাঁ।